দুবাইয়ের মধ্যমণি ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ইতিমধ্যে দুবাইয়ের শহরের প্রত্যেকটি অলিতে গলিতে সুপারস্টার শাকিব খানকে দেখার জন্য প্রত্যেক প্রবাসী বাঙালিরা আগ্রহ দেখাচ্ছে। কিন্তু বাংলাদেশের কিছু আমজনতার মানুষ শাকিব খানকে নিয়ে নাক ছিটকায়। এটি আমাদের দেশের মানুষ বিদায় এটি সম্ভব। একজন সুপারস্টার কিভাবে হয়? পারিবারিক গল্প দিয়ে, তার ব্যক্তিগত জীবন দিয়ে কেউ কি সুপারস্টার হতে পেরেছে আজ পর্যন্ত? হতে পারেনি। অবশ্যই তার কাজ, দক্ষতা, সেন্সিরিটি এবং তার যোগ্যতার বলেই সুপারস্টার হওয়া সম্ভব। তামিলের দিকে তাকান, আল্লু অর্জুন সে কেমন ছিল, আজ তিনি কোন জায়গায় রয়েছে। বলিউডের দিকে তাকান, আমির খান, সালমান খান, শাহরুখ খান, তাদের লেভেলটি এখন আকাশচুম্বী। একটি সময় তারাও নিচের দিকে ছিল। কিন্তু প্রত্যেক সুপারস্টারদের জীবনে কিন্তু ব্যক্তিগত পারিবারিক বিষয় রয়েছে। সালমান খানের কথাই বলেন, এত বছর হয়ে গেছে তিনি কিন্তু বিয়ে করেনি, কিন্তু তাকে নিয়ে নেট দুনিয়ায় যত ধরনের আলোচনা হচ্ছে, এই আলোচনা যদি বাংলাদেশে হতো অন্তত পক্ষে সালমান খান বাংলাদেশ থেকে চলে যেত। কিন্তু বলিউডের মানুষ এতটা খারাপ না যে ব্যক্তিগত জীবন দিয়ে সুপারস্টারকে জাজমেন্ট করবে। ব্যক্তিগত জীবন তার পার্সোনাল, আর প্রফেশনাল জীবনকে সবাই ভালোবাসে। কিন্তু আমাদের দেশের সুপারস্টারকে আপনারা ব্যক্তিগত বলেন, পার্সোনাল বলেন, সামঞ্জস্য করে ফেলছেন। তাতে করে আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে কান পাততে দেখা যায় ইতিমধ্যে কয়েকজন মডেল এবং অভিনেত্রীরা শাকিব খানকে বেশ আলোচনায় নিয়ে আসছে। তারা বলছেন আমাদের আইডল হচ্ছে শাকিব খান, শাকিব খানকে দেখেই কিন্তু আমরা ইন্ডাস্ট্রিতে আসছি। শাকিব খানের কাজ বলেন, অভিনয় বলেন এবং তার অ্যাক্টিংয়ের কথা বলেন না কেন, সর্বদিক দিয়ে কিন্তু তিনি পারফেক্ট একজন হিরো। কিন্তু আমাদের দেশের অনেক অংশের মানুষ তাকে সম্মান দিতে জানে না। শাকিব খানকে সেই সম্মানটা দেওয়া আমাদেরই উচিত। তো বন্ধুরা, এত সমালোচিত আলোচিত হওয়ার পরবর্তীতে কিছু মানুষ অন্ততপক্ষে শাকিব খানের পিছনে দাঁড়িয়েছে। এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। সে পর্যন্ত আমি বি ই লিটন আহমেদ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।